প্রিয় দর্শক, এতদিন হরেক রকম ভিডিও দেখলেও আজকের ভিডিওটা ভিন্ন রকমের হবে। তার কারণ হলো আজকে আমার বাড়ি হলো ওই যে টাওয়ারটা দেখতে পারতেছেন, দুইটা টাওয়ার, ওই টাওয়ারের কাছাকাছি আমার বাড়ি। আর এইখানে এসে মস্ত বড় একটা বিল, এই বিলের একবার শেষ প্রান্তে হচ্ছে আপনার একটা খাল। আমি খালের ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খাল। আর এই খালটা আপনার ইন্ডিয়া থেকে বাংলাদেশের আপনার ময়মনসিংহ দিয়ে আপনার একদম ব্রহ্মপুত্র নদী দিয়ে একদম জানি না কোন জায়গায় এই খালটা লাগছে। তো আজকের মূল ভিডিও হলো আপনার আমরা, কারণ এখানে তো লোকজন কেউ নেই, দেখতেই পারতেছেন কেউ নেই এখানে, একদম গহীন মরুভূমির মতো একটা বিল। তো এখানে লোকজন কেউ নেই। আজকে আমরা কিছু পাতা সংগ্রহ করব আর সেখানে আগুন ধরিয়ে দেখব যে কীরকম দৃশ্য দেখা যায়। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো আমি এখন কিছু মরা পাতা, শুকনা পাতা সেইগুলো সংগ্রহ করব। এখানে যে অনেকগুলো পাতা আছে দেখতে পাচ্ছেন, এইগুলো সব এক জায়গায় জমা করব। তো শুরু করা যাক। এটার মধ্যে ভালো আগুন ধরবে, আমরা আগুন ধরাবো এখন। আর এদিকে কিছু আছে কিনা দেখি। ওরে আল্লাহ, দেখেন গাছের মধ্যেও SB লেখা আছে, দেখতেই পারতেছেন। তো আরে আল্লাহ, দেখেন মরুভূমির মাঝখানে ছাগল দুটা আমার দিকে ভয় পাইতেছে। তো তো বুঝতেই পারতেছেন এটা আপনার একটা গাছের বাগান, দেখতেই পারতেছেন কত সুন্দর একটা ভিউ আসতেছে। হ্যাঁ, তো দেরি না করে তো ভিডিওটি আমরা শুরু করে দিই। তো এই গহীন জঙ্গলের মাঝখানে যদি আপনি একা আসেন দিনের বেলায় আপনার কাছে গা হিমশিম খাবে, আর রাত্রেবেলা আসলে তো বুঝতেই পারতেছেন কীরকম। তারপরও আপনার এই জঙ্গলে অনেক ধরনের অনেক কাজগুলো হয়। যেমন আমি দেখতে পারতেছি যে আপনার জুয়ার যে কার্ডগুলো আছে সেই কার্ড পাওয়া যায়। আর তাছাড়া রয়েছে আপনার পুরান পুরান কিছু বুঝতে পারতেছেন মোজার প্যাকেটিং। তো মোজা কি কাকে বলে আপনার তাও বুঝেন, মোজার প্যাকেটিং। তো এখন আমি আগুন ধরিয়ে দিব।
দেখি এর রিয়াকশনটা কেমন হয়। এখানে যদি আপনার একটা মুরগি আইনে রোস্ট করা হয়, রোস্ট বলতে যে পুরা মুরগি খাওয়া হয় সেই হবে। তো অলরেডি আগুন বাতাসের কারণে আপনার ধরতেছে না, তো ধরিয়ে দিয়ে দেখি কি রিয়াকশনটা হয়। আগুনটা মোটামুটি ধরে গেছে, হ্যাঁ মোটামুটি খুব সুন্দর। আহারে আগুনটা নিভে গেছে। আমি এই পাতাগুলো এটা উপরে রাখি, কারণ এটা আগুন ধরতে খুব সাহায্য করবে। কারণ এগুলোই আপনার বড় বড় ক্যামেরা দিয়ে ভিডিও করে আপনার যে বিহার ডিসকভারি ভিডিওগুলো দেখতে পারেন, এগুলো তারা এরকমভাবে করে। ইচ্ছে করলে আমিও করতে পারবো, কারণ আমার গ্রুপ আছে, তারা এখন স্কুলে গেছে। তো আগুন ধরে গেছে, দেখতেই পারতেছেন ভয়ঙ্কর আগুন ধরে গেছে। এখন আমাদের খেলা হলো
আল্লাহ গো বুবু গো, আগুন ধরে গেছে গা গো বুবু গো, আল্লাহ গো, আগুন ধরে গেছে, আল্লাহ গো, কত সুন্দর আগুন ধরছে গো বুবু গো।
তো দেখতেই পারতেছেন একটু দুষ্টামি করলাম। তো এখানে আপনার মোটামুটি ভালোই সুন্দর হলো। তো পাশ থেকে কেউ কি দেখতে পারতেছে? আমার কাছে মনে হচ্ছে যে কেউ আমার ফলো করতেছে, বাট আমি আশেপাশে কোনো লোকজন দেখতে পারতেছি না। আপনাদেরকে তাও ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। পুরাটা গাছের দেখেন নাম লেখছে। তো আমাদের গ্রামের এই পাশেটা হচ্ছে পোড়াগড়, আর এই পাশে হচ্ছে উলুকান্দা। গ্রামের নামটা অদ্ভুত না? তো এটা হচ্ছে খাল। এই খালে আপনার সব সময় মাছ থাকে অলরেডি, আমাদের এলাকার লোকজন ধরে। আর এগুলো হচ্ছে আপনার প্রচুর কিন্তু বাতাস, এই বাতাসটার শব্দ অনুভব করতে পারতেছেন কিনা আমি জানি না, তবে অনেক অনেক বাতাস। তো দেখেন দি গাছের পাতা বোঝা যাইতেছে তো। হ্যাঁ, তো আসলে বাতাসটা দেখা যায় না, অনুভব করতে হয়। তো অনেক সুন্দর ভিউ দেখছেন, আকাশের পরিস্থিতিটা কেমন, wow nice to meet you. হ্যাঁ কি সুন্দর। আর এদিক দিয়ে পাখির তো কিচিমিচি আছেই, তাছাড়া আপনার গাছগাছালি ছায়া আছে এখানে। আমি মূলত কথা হলো যে আমি এই জায়গায় কিন্তু এমনি এমনি আসি নাই, আর এইরকম এই যে দেখতেই পারতেছেন, এই কাজ করার জন্য আসে নাই। আমি আসছিলাম সাধারণত কি করতে আসছিলাম তাও আমি দেখাইতেছি, কারণ সকলেই যা করে আমিও তাই করার চিন্তা ভাবনা করছিলাম। সেটা হলো এই তো আমি নিয়ে যাচ্ছি আপনার, এটা হচ্ছে আমি রঙের একটি ড্রাম, সেই ড্রামে মাছ ধরে রাখার জন্য। আর এটা আমার রুমের চাবি নিয়ে আসছিলাম, এটা আমার গ্যাস লাইট নিয়ে আসছি। আর কি দিয়ে মাছ ধরবো সেটা হচ্ছে এই হচ্ছে বড়শি। এই বড়শি দিয়ে আমি মাছ ধরতে আসছিলাম। মাছ ধরতে আসার পর কিন্তু মাছ একদমই আমার বড়শিতে ধরে নাই। তো বড়শিতে মাছ ধরতে হলে অনেকটা সময় বা ধৈর্যের প্রয়োজন। সবাই কিন্তু বড়শিতে মাছ ধরতে পারে না, কারণ সবারই ধৈর্য থাকে না। তো আমি প্রায় দীর্ঘ 1 ঘন্টা থেকে আসছি, অর্থাৎ 11টার সময় আসছি, এখন 12টা বাজে, 12টা প্লাস 12টা 15 বাজে। তো দেরি না করে আমি চিন্তা ভাবনা করতেছি যে এখন আমার বাড়িতে যাব, ফ্রেশ হব, তারপর আমার জোহরের নামাজ পড়ার চিন্তা ভাবনা আছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই করা যাক, বেশি না করে। তো নেক্সট টাইমে অন্য ধরনের ভিন্ন ভিডিও একটা নিয়ে আসব। সেই ভিডিওতে থাকবে আপনার জটিল কুখ্যাত থেকে বিখ্যাত, রাজা থেকে প্রজা, প্রজা থেকে রাজা, আর আসে থাকবে মানে আরও সাথে থাকবে আপনার ডায়মন্ডের ভিডিও, যে পোলাপানে ভিডিও দেখতে পছন্দ করে সেই সকলের ভিডিও। ডায়মন্ডের ভিডিও হলো সেটা হচ্ছে যে বাচ্চা বাচ্চা পোলাপান দিয়ে আমি ভিডিও বানাই, সেই ভিডিওটা থাকবে। অসাধারণ চমৎকার একটা ভিডিও, ঈদের চাঁদ কাজ ভিডিও। সেই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো thank you, bye bye, tata. আর গ্রামের ছেলে আসতেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, খুদা হাফেজ।